নাজমুল, তোমার এই অবস্থা কেন? এদিকে তাকাও।
যা যা যা।
মামা
মামা অনেকদিন পরে ভাল লাগতেছে তাই না? এই মামা দেখ তো এই সাইডের মাইয়াটা কেমন, অনেক সুন্দর না মামা?
আসলে ছেলেটা অনেক বেয়াদব, কিছুদিন ধরে পিছে পিছে ঘুরতেছে। তোরা কি এই জিনিসটা খেয়াল করছো?
আমরাও তো দেখতাছি।
মামা বিশ্বাস কর মামা, আমার ওরে অনেক ভাল লাগছে মামা। মামা ওরে আমি চাই মামা।
মামা আমাদের বন্ধুত্বের মধ্যে তো একটা কথা ছিল, আমরা কোনো সময় রিলেশনে যাব না।
তাইলে এখন কি হইছে?
বুঝলে গেলি?
শোন মামা, তোরে একটা কথা কই মামা, আমার এমনিতে ভাল লাগতেছে না, আর আমি অনেক অনেক ভালোবাসে ফেলাইছি।
আসলে মামা তুই যেটা ভাবতে আছো এটা কিন্তু ঠিক না মামা।
আচ্ছা তুই এখন কি বলতে চাও, আমি ওরে ভুলে যাবো? দেখ বন্ধু, আমি ওরে আমার দিলে জায়গা দিয়ে দিছি, আমি ওরে অনেক ভালোবাসি, আর আমার ভালোবাসার কথাটা আমার ওরে বলতেই হইবে মামা। তুই এই জায়গায় বাধা দিস না মামা। মামা তুই একটা ভালো একটা মেয়ে দেখে তুই রিলেশন কর, সমস্যা কি মামা?
আচ্ছা দোস্ত, তুই কি এখন সিন করতে আছো? বুঝতে আসছি না তো কিছু। তুই কি বন্ধুত্বের সব কথাগুলো ভুলে গেলি?
আরে ভাই তুই বুঝতেছো, তোর ভালো না লাগলে তুই যা, সর যা, চাপ, ভাল লাগতেছে না। আরে বেড়া তোর যদি ভালো না লাগে তুই যা ভাই, আমি ভাল লাগতেছে না। আর তুই ছোট কালের কথা লই বেড়া হবাই ঘ্যানর ঘ্যানর করতেছ বেড়া, ছোট কালে কি না কি কইছে ওইগুলো লই ধরে থাকলে হইবে বেড়া? এখন আমরা বড় হইছি না।
ঠিক আছে দোস্ত, ভালো থাকিস তুই। নাজমুল এতটা পরিবর্তন হয়ে যাইব ভাবতেও পারি নাই আমি। হায় রে কলেজার দোস্ত।
এই যে একটা কথা ছিল।
দেখ তো আজকেও ছেলেটা পিছে লাগছে, বুঝতাছি না ও এমন করতেছে কিসের জন্য।
হুম।
ওই কি আসতাছে?
ওই দাঁড়াও না, এমন করো কেন?
সমস্যা কি?
তোমার সাথে কথা বলা যাবে না?
কি হইছে?
না মানে আমি তো তোমাকে ভালোবেসে ফেলেছি, এই কথাটা বলতে চাইছিলাম।
আমিও তোমাকে পছন্দ করি, কিন্তু আমার ভাইয়ের ভয়ে তোমাকে বলতে পারি না ব্যাপারটা, এই আর কি।
তাতে সমস্যা কি? আমরা রিলেশন করলে কি ভাইয়া কি দেখবে? কিছু মনে না করলে চলো একটু ঘুরে আসি আমরা।
এখনই?
হ্যাঁ যাবে?
আচ্ছা দিদি তুমি যাও, আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা চলো। তুমি তো দেখছো অনেক সুন্দর বাইক চালাও। আচ্ছা আমরা কই যাইতেছি?
এই তো একটু সামনে যাব।
একটা কথা কি, আমার বাইকে উঠতে অনেক ভালো লাগে।
তোমার হাসিটা কিন্তু অনেক সুন্দর।
সত্যি নাকি? আমার তো বিশ্বাসই হচ্ছে না। তুমি কি কিছু ভাবতেছো?
না তো।
আচ্ছা চলো হাঁটি।
তুমি কি ব্যস্ত আছো?
না, তুমি পাশে থাকলে কি আমি ব্যস্ত থাকতে পারি? এই 5টা বেজে গেছে।
আর একটু থাকি না।
হ্যাঁ, ওরা এই জায়গায় কি করে? ব্যাপারটা তো বড় ভাইরে জানাইতে হয়। দাঁড়া, ব্যাপারটা দেখতেছি। ভাই, আমি এই ব্যাপারটা অনেকদিন ধরেই দেখতেছি, কিন্তু আপনারে বলবো কিন্তু ভয়ে বলতে পারি নাই।
এই ভাইয়া, ভাইয়া কি করতেছো?
ওই মার ওরে।
ভাইয়া ওরে মাইরো না, ওর কোনো দোষ নাই। এই তোমরা এটা কি করতেছো? ওরে ছাইরা দাও, ওর কোনো দোষ নাই। ভাইয়া ওরে ছাড়ো না। এই জায়গায় একটু দাঁড়াও তো। নাজমুল, তোমার এই অবস্থা কেন? এদিকে তাকাও।
যা যা যা।
তোমার এই অবস্থা কেন? এদিকে একটু তাকাও, আমার কথা শোনো। কি হয়েছে? তুমি কি আমায় চিনতে পারতেছো না? আমার কথা কি তোমার মনে নাই? এই কই যাও?
যা,
আমার কথাটা তো একটু শোনো। নাজমুল, বুঝছি ভুলটা আমারই ছিল। আজ আমার জন্যই তোমার এই অবস্থা, এর জন্য আমিই দায়ী। আজ তোমার কাছে যে ক্ষমাটা চাইবো এই সুযোগটা আমি পেলাম না। আজ তুমি কোথায় আর আমি কোথায়? তোমার এই পরিস্থিতির জন্য আমিই দায়ী।
পারলে আমাকে ক্ষমা করে দিও। তবে আমি কখনো ভাবতেই পারি নাই যে আমাকে এরকম একটা দিন দেখতে হবে। তুমি কি ভাবছো আমি অনেক সুখে আছি? না, আমিও সুখে নাই। আজ এই পরিস্থিতির জন্য সম্পূর্ণ আমার ফ্যামিলি দায়ী। আজ আমার ফ্যামিলির জন্য আমরা দুজন দুই প্রান্তে।
এতক্ষণ যারা আমাদের ভিডিওটা দেখলেন অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে যাবেন। আর ভালো ভালো ভিডিও পেতে আমাদের গাজী ব্লগ পেজটিকে যারা ফলো করেন না এখনো, তাড়াতাড়ি গাজী ব্লগ পেজটিকে ফলো করেন। ধন্যবাদ।